আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় তিন কৃষি উপকরণ পৃষ্ঠা তেতাল্লিশ এর বাম থেকে ডান মিলকরণ এর নমুনাত্ম সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর টিএসপি সার। টিএসপি সার হচ্ছে ফসফরাস। টিএসপি সার ফসফরাস।
দুই নম্বর ভূগর্ভস্থ সেচ। ভূগর্ভস্থ সেচ হচ্ছে নলকূপ। ভূগর্ভস্থ সেচ নলকূপ। তিন নম্বর বীজ উদ্ভিদের প্রধান মাধ্যম। বীজ উদ্ভিদের প্রধান মাধ্যম বংশবিস্তার। বীজ উদ্ভিদের প্রধান মাধ্যম বংশবিস্তার। চার নম্বর হচ্ছে মাটি গঠনে বেশি থাকে। মাটি গঠনে বেশি থাকে খনিজ পদার্থ। মাটি গঠনে বেশি থাকে খনিজ পদার্থ। পাঁচ নম্বর হচ্ছে কৃষিতাত্ত্বিক বীজ মিষ্টি আলুর লতা। কৃষিতাত্ত্বিক বীজ মিষ্টি আলুর লতা। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।